এমনকি যে পরিমাণ আন্দোলন হচ্ছে, মনে হচ্ছে নেপালের প্রধানমন্ত্রীর মতোই নরেন্দ্র মোদীরও পতন হতে যাচ্ছে। নরেন্দ্র মোদীর পদত্যাগ না হলে তারা আলাদা রাজ্য চাচ্ছে। চিকেন নেক কিন্তু এখন আলাদা হতে যাচ্ছে। ইনি খুবই চিন্তিত নরেন্দ্র মোদী। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যে আন্দোলন হচ্ছে ভারতে, তা কিন্তু অবাক করার মতো। ইতিহাসে এরকম কোনো আন্দোলন হয়নি ভারতে। ভারতের ইতিহাসে কিন্তু এটাই প্রথম এরকম জোরালো আন্দোলন হচ্ছে। দর্শক, এ বিষয়ে আপনারা কিছু গুরুত্বপূর্ণ ভিডিও দেখেছেন, তার পাশাপাশি দেখেছেন যে নরেন্দ্র মোদীর মাকে নিয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে বলতে শোনা যাচ্ছে নরেন্দ্র মোদী তিনি ভোট চুরি করে ক্ষমতায় এসেছেন, তার মা তাকে শাসাচ্ছেন, বলছেন তুই আমার নাম বিক্রি করে তুই এরকম অপকর্ম করে বেড়াচ্ছিস, এরকম বক্তব্য দিয়েছেন তার মা। এআই দিয়ে সেই ভিডিওটি বানানো হলেও কিন্তু তার বাস্তবিক কিছু চিত্র তুলে ধরা হয়েছে সেই ভিডিওতে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, আপনার মতামত জানাবেন। আসসালামু।